ধরো ধরো আমার সামনে থেকে।
এটা কি করলি তুই? তোর বাপের অফিসের পিয়নের মেয়ের বিয়ে করলি?
ভালোবাসি।
এক থাপ্পড়ে মুখে হাঁটি ছাত্র করে দেবো।
বাবা, বাবা, আমার ঘর থেকে চেয়েছি তোমার কাছে।
আর বাবা, তুই
বাবা
বাবা,
বৌদি কি কর
জায়গা দিল না, এটা কোনো কথা? দেশে কোনো বিচার নাই ভাইজান।
মানে নিয়ে মানুষের বাড়ি বাড়িতে যাওয়া।
তুমি আর কোনো কথা কেউ না ভাই, প্লিজ।
একটাই গরিবের বাড়িতে ধাওই ভাইজান, এটা আসেন।
এটা কি? প্রোটেকশন। প্রোটেকশন মানে?
আরে যেটা ঠেঙে দেয়, বাধা দেয়, বাধা দেয়।
প্রোটেকশন দিলেন
পুরুষ মানুষের মাথা কোন যে গরম হয়ে যায়, এটার কোনো লাইসেন্স আছে?
উনি তোমার জন্য কি জিনিস আনছে?
এই যে এটা প্যাকেট।
প্যাকেট মানে কি এটা?
প্রোটেকশন, প্রোটেকশন। জাভেদ ভাই তো কইতে পারবে ভাই, প্রোটেকশন।
আমার থেকে দূরে থাকো, আর এই ঘরে এসব কল্পনা তো আনবা না। সরো যাও, দূরে যাও।
দিদি কি বেলুন ফুলন কি করো?
ভর্তির জন্য এতগুলা টাকা তুমি কই পাইবা?
জোগাড় করে ফেলামু, চিন্তা করো না।
দেখো, আমি পড়াশোনা শেষ কইরা ভালো একটা চাকরি করমই, তারপরে তোমার সব টেনশন আমি দূর কইরা দিব। তুমি আমার জন্য ঘর ছাড়, বাপ মা ছাড়লা, এখন আবার আমার জন্য তোমার এতগুলা টাকাও জোগাড় করতে হইতেছে।
বলছে তোমারে, তোমার জন্য করতেছি, যাই করতেছি আমাদের জন্য করতেছি। এখন থেকে তোমার আর আমার বলতে কিছু নাই, আমার
তুমি কখনো বদলায় যাইবা না তো?
বদলে যাবো কেন?
ধরো এরকম হইতে পারে না যে একটা সময় যায় তোমার আমার আর ভাল লাগতেছে না।
এরকম জীবনও হবে না। প্রথম আর শেষ ভালো লাগে।
তাই যেন হয়।
তাই হবে।
তুই নিয়ে কি করছিস ক? তুই বিশ্বাস করে না, তুই পোলা না আমার কলঙ্ক।
বাবা আমার মাফ করে দাও বাবা, আমার ভুল হয়ে গেছে বাবা। মারো আমারে, কাটো আমারে, কাইটা কুচি কুচি করে গাঙ্গে ভাসা দাও, আমার কোনো আপত্তি নেই বাবা। আমি তো ভুল করে ফেলছি, আমি আমার ভুলের সাজাও পাইছি। এই যে দেখ স্টেটার, অন্তরা আমারে ডিভোর্স দিয়ে আমার ছেড়ে চলে গেছে, দেখো।
ফোনায় দিছে, পড়ে দেখেন।
কি তবে এটা আমার?
আর দেখেন না, একবার একটু পড়ে দেখেন।
আরে পয়রা দেখে কি হইব? ডিভোর্স দিলে দিছে, অন এই বাড়িতে জায়গা নাই।
মাফ করে দাও না বাবা প্লিজ, আমি তোমার পায়ে ধরি বাবা, আমার ভুল হয়ে গেছে, আমি তো ভুল বুঝতে পারছি আমার, আমি তো আমার ভুলের শাস্তিটাও পাইছি, মাফ করে দাও প্লিজ।
তুই ঘরে যা।
মা, আমার না অনেক খিদা লাগছে, পরে খাইতে দিন হয়ে গেছে তোমার হাতে রান্না খাই না।
কাপড় চোপড় গুলো আগে বদলা, গোসল কর, আমি এই যে তোর ভাত দিতেছি টেবিলে। কোনো গয়না নাই, আমার আলমারির ভিতরে তো কোনো গয়না নাই, ভিতরে গয়না নাই।
কি কি হয়েছে? হারাম দাদার আমি চিনি না, ওই হারাম দাদার আমি ভালোভাবে চিনি। কেউ চুরি করেনি, কোনো চোর আসেনি। তোমার পোলায় গহনা চুরি করে নিয়ে ভাগছে।
ধরো।
Thank you জান, I love you.
শোনো, না করবা, তোমার কিন্তু খুব ভালো রেজাল্ট করা লাগবে।
দেখো আমি অনেক ভালো রেজাল্টই করব, লেখাপড়া শেষ কর, ভালো একটা চাকরি করবই করব।
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
মাইরালছে, মাইরালছে রে, মাইরালছে। ভাইজান আপনি সিএনজি চালাই।
কেমন আছো দাদা ভাই তুমি?
আরে রাহ না কথা, আপনি সিএনজি চালান কবে থেকে এটা কই?
মাস তিনেক হইলো আর কি।
আর কোনো কাম পাইলেন না? আনলেন দিবে মিলনা চা খাই।
ছয়টা মাস তুমি আমার কাছে আসো না, তাই যে তোমার পাশে শুইতে।
এইসব অনেক থাকা যাবে, আরে পড়াশোনাটা শেষ করতে দাও।
অন্তরা, তোমার হাজবেন্ড রিয়াদ না?
হ্যাঁ।
না ভ্যানগাড়িতে জুতো নিয়ে কি করে?
ভ্যানে জুতা বিক্রি করে।
চলো তোমার হাজবেন্ডকে রেজাল্টের খবর দিয়ে আসি।
হাই ব্রো, চিনতে পারছেন আমাকে? আপনার ওয়াইফের তো আজকে রেজাল্ট দিছে, ও তো ফাটায় ফেলছে।
আজকে তোমার রেজাল্ট দিছে?
হুম।
খবর নিতেই তো আমি ভার্সিটিতে গিয়েছিলাম।
ভালো রেজাল্ট করছো, কিন্তু জানিও না।
সন্ধ্যায় রেজাল্ট সেলিব্রেশন করব, আমি আপনাদের খাওয়াবো।
না না টুটুল, এইসবের কি দরকার?
আরে দরকার আছে, এই অবস্থায় লেখাপড়া করে তুমি যে রেজাল্ট করছো তাতে খুবই দরকার আছে।
চাকরিটা পায়নি আগে, তারপরে।
ধরে নাও তোমার চাকরি হয়ে গিয়েছে। ওই অফিসের এমডি হলো আমার মামা। আজকের ইন্টারভিউটা ছিল জাস্ট ফর্মালিটিস।
মিষ্টি নিয়ে আইছি, খাইলাম।
আর বইলো না, টুলে এত খাবার খাওয়াইছে, এখন আর কোনো কিছু পেটে দেওয়ার মতো এক ফোঁটা জায়গা নেই।
আজকে তোমার পরীক্ষার রেজাল্ট দিল, এত ভালো রেজাল্ট করলা, চাকরির ইন্টারভিউ দিলা, আমারে জানাইলা না যে?
ভুইলা গেছিলাম।
ভুইলা গেছিলাম?
কি যে গরম লাগতেছে, সারাদিন এসির মধ্যে ছিলাম না, এখন বাসা আসার পর থেকে অনেক গরম লাগতেছে কিন্তু।
তুমি আসলে ভুলে গেছিলা?
আরে কি সমস্যা তোমার, এক কথা বারবার বলতেছো কেন?
না, বুঝার চেষ্টা করতেছি ব্যাপারটা কতটুকু সামান্য।
হুম রিয়াদ, তোমার শরীর থেকে না এরকম ঘামের গন্ধ আসতেছে, যাও তো যাও গোসল করে আসো যাও।
তোর থেকে ঘামের গন্ধ আসতেছে, তুমি এটা নিতে পারতেছো না? তোরা একটা সময় আমার ঘামের গন্ধ আমার কাছে পারফিউমের গন্ধের চেয়েও বেশি ভালো লাগে। তো তাড়াতাড়ি এভাবে বদলায় গেল অন্তরা।
তো একটু তো বদলাবই, আগে ছিলাম এসএসসি পাস আর এখন হইছি অনার্স পাস। এই ঘর, এই সংসার আর এই তুমি আমার অপছন্দের।
তিন দিন ধরে ভাবির কোনো খোঁজ নাই, বিরাট চিন্তার বিষয় ভাইজান।
আমি রিয়াদ, কি
আপনার জন্য একটা চিঠি আছে।
অন্তরা তো আমার তালাক দিয়া দিল।